ওলামায়ে কেরাম হলো কোরআন এবং হাদিসের জ্ঞানে জ্ঞানী হওয়ার কারণে এদেরকে জ্ঞানের ভান্ডারও বলা যায়। কিন্তু ওলামায়ে কেরাম নির্দিষ্ট কিছু কাজের মধ্যে সীমাবদ্ধ হয়ে থাকার কারণে জনগণের সাথে তাদের সুসম্পর্ক গড়ে ওঠে না। যেমন দর্স তাদরিস, মসজিদের ইমাম ও খতিব, দাওয়া কেন্দ্রিক যে কাজগুলো আছে এগুলোর মধ্যে নিজেকে সীমাবদ্ধ করে রেখেছে। বাকি সামাজিক সংস্কারে উদ্যোক্তা হওয়া, রাষ্ট্রীয় সংস্কার উদ্যোক্তা হওয়ার ক্ষেত্রে ওলামায়ে কেরামের ভূমিকা নাই বললেই চলে। এর অর্থ এই না যে ওলামায়ে কেরাম এই জায়গায় ব্যর্থ বা তাদের সেই সামর্থ্য নেই, আমি এটা বলবো না। আমি মনে করি ওলামায়ে কেরামের সেই সামর্থ্য আছে, তাদের সেই ক্ষমতাও আছে, শক্তিও আছে, মনোবলও আছে। তারপরও তারা এই সমস্ত কাজে আসে না কেন? যদি আসতো তাহলে আজকে ওলামায়ে কেরাম, ইসলামের রাজনীতিবিদ যারা আছেন তারাও সামাজিক সংস্কার উদ্যোক্তা হতো, সামাজিকভাবে তারা সংস্কার করতে পারতো, রাষ্ট্রকে সংস্কার করতে পারতো। আসে না কেন? আমাদের বাংলাদেশের রাজনীতির যেই পরিস্থিতি, সেই পরিস্থিতি দেখতে পাচ্ছি আমরা বিগত স্বাধীনতার পর থেকে, ৭১ সালের স্বাধীনতার পর থেকে অদ্যাবধি রাষ্ট্রীয় যে কার্যাবলী আছে, রাষ্ট্রীয় যে দায়িত্বশীলতা আছে, এগুলো রাজনৈতিক ব্যক্তিবর্গ যারা আছেন, ক্ষমতাশীল রাজনৈতিক ব্যক্তিবর্গ যারা, তার রাজনীতি করেই মূলত ক্ষমতাকে কক্ষিগত করার জন্য।